মা হলো এই পৃথিবীর সবচেয়ে দামি, যার সঙ্গে কোনো কিছুর তুলনা চলে না, যার মা নেই সে একমাত্র বোঝে মা হারানোর যন্ত্রণা। মা হলেন এমন একজন যিনি অন্য সবার স্থান নিতে পারেন, কিন্তু যার স্থান অন্য কেউ নিতে পারে না। একজন বাবা তার সন্তানের জন্য সর্বদা যত্নশীল, কিন্তু একজন মা তার সন্তানের জন্য সর্বদা প্রেমময়। একজন মায়ের বাহু কোমলতা দিয়ে তৈরি এবং শিশুরা তার মধ্যে নিশ্চিন্তে ঘুমাতে পারে। মা আপনার প্রথম বন্ধু, সেরা বন্ধু, চিরকালের বন্ধু। মায়েরা অল্প সময়ের জন্য তাদের সন্তানদের হাত ধরে রাখে, কিন্তু তাদের হৃদয় চিরকালের জন্য। আমার মা সমগ্র বিশ্বের সর্বশ্রেষ্ঠ মা। আমার স্বপ্নকে সত্যি করার জন্য তিনি সব কিছু করেছেন। মায়ের ভালোবাসা যে কোনো তাজা ফুলের চেয়ে সুন্দর। আমার বয়স যতই হোক বা আমার যতই সন্তানই হোক না কেন, আমি সবসময় আমার মায়ের সন্তান হয়ে থাকব। আমার মায়ের চেয়ে বেশি দয়ালু বা যত্নশীল কেউ নেই। আমার মা আমার মূল, আমার ভিত্তি। তিনি সেই বীজ রোপণ করেছিলেন যেটির উপর আমি আমার জীবনের ভিত্তি গড়েছিলাম। আমার মা আমার জীবনে রূপক ছিলেন। তিনি আমাকে একাই বড় করেছেন। কান্নার সেরা জায়গা হলো মায়ের কোল। তিনি আমাকে তার ভালোবাসা, তার প্রার্থনা এবং আপনাকে পথ দেখানোর শক্তি দিয়ে পাঠান। মা ও মায়ের ভালোবাসা কখনো আলাদা হয় না। মায়েরা কখনই কখনই অবসর গ্রহণ করে না। তার সন্তানের বয়স যতই হোক না কেন, তিনি সর্বদাই একজন মা। সর্বদা তার সন্তানদের যে কোনো উপায়ে উৎসাহিত করতে এবং সাহায্য করতে ইচ্ছুক। আমার জীবনে তুমি সেই সূর্য যেটা কখনোই গ্লান হয় না, এবং সেই চাঁদ যার কখনো হারিয়ে যায় না। পৃথিবীতে মাই একমাত্র ব্যক্তি যিনি কন্যার দুশ্চিন্তা এবং ভয়কে সুখে পরিণত করতে পারেন। আমার মায়ের চোখের দিকে তাকানো মহাবিশ্বের গভীরতার দিকে তাকানোর মতো। তার শক্তি আর ভালোবাসা, তার ভক্তি, তার ভয় এবং তার আত্মা আমার মধ্যে প্রতিফলিত হোক। একজন মায়ের ভালোবাসাই সব কিছু। এটি একটি শিশুকে এই পৃথিবীতে নিয়ে আসে। যখন একজন মা তার সন্তানকে বিপদে দেখেন, তিনি আক্ষরিক অর্থেই যে কোনো কিছুর করতে সক্ষম হন। একজন মায়ের ভালোবাসা সবচেয়ে শক্তিশালী। একজন মা এবং একটি মেয়ে সবসময় একটি বিশেষ বন্ধন ভাগ করে নেয়, যা তাদের হৃদয়ে খোদাই করা হয়।
এই পৃথিবীতে আসার পর সর্বপ্রথম কিন্তু আমার মায়েরই বেশি অবদান। আর এই পৃথিবীতে আমি আসার পরে মায়ের অবদানটা সব থেকে বেশি বুঝতে পেরেছি যখন আমি নিজে মা হয়েছি। ছোটবেলা কতই না অত্যাচার করছি মাকে, কত অবাধ্য হয়েছি, মায়ের কথা শুনিনি, বাবার কথা শুনিনি, সব সময় কেমন যেন অন্যরকম ছিলাম। বাট যখন আমি নিজে মা হয়েছি তখন আমি বুঝতে পেরেছি মাতৃত্বটা কী। আমার মা আমাকে নিয়ে প্রচুর কষ্ট করেছে। একটা মায়ের কাছে তার মেয়ে কতটা মূল্যবান এবং গুরুত্ব, সেটা আমি আমার মেয়েকে জন্ম দেওয়ার পরেই বুঝতে পেরেছি। আমার মেয়ের জন্য আমার যতটা কষ্ট লাগে, ঠিক আমার মায়েরও ততটা কষ্ট লাগে আমার জন্য। আসলে মারা অন্যরকম, এক অন্য ধাতু দিয়ে গড়া। মারা না মুখ ফুটে অনেক কিছু বলতে পারে না, সন্তানদের কাছে মারা বাধ্য হয়ে থাকে। বাট মারা যে সন্তানকে মন থেকে কতটা চায়, কতটা ভালোবাসে, সেটা আমি মা হওয়ার পরেই বুঝতে পেরেছি। আজকে এই মা দিবসেও আমার মাকে বলা হয়নি যে আমি মাকে কতটা ভালোবাসি। আসলে মা বাবা এদের ভালোবাসার কোনো ভাগ হয় না। মা বাবার ভালোবাসাটা আমরা মুখ ফুটে বলতে পারি না যে আমরা তাদের কতটা ভালোবাসি। মুখ ফুটে যদি বলতে পারতাম যে আমরা তাদের কতটা ভালোবাসি, তাহলে হয়তো বুঝতে পারতো আমার মা বাবারাও যে আমরা আসলেই তাদেরকে চাই। দূরত্বটা বেশি হয়ে গিয়েছে। বিয়ের পরে কিন্তু মা বাবার সঙ্গে তেমনটা থাকা হয় না, তেমনটা মেশা হয় না, তেমনটা দেখা হয় না, যার কারণে মা বাবার সঙ্গে দূরত্বটা বেশি তৈরি হয়ে যায়। এর জন্য বাবা মায়ের মনে অনেকটা ভুল ধারণা সৃষ্টি হয় যে আমার মেয়ে হয়তো সংসারের জন্য আমাদেরকে ভুলে গিয়েছে, এখন হয়তো আমার মেয়ে আমাদের বেশি ভালোবাসে না, বাট ও সংসারের পরিবারের লোকজনকে বেশি ভালোবাসে। এইটা প্রত্যেকটা মায়েরই ধারণা হতে পারে, কারণ একটা সময় এমন চিন্তাধারা আমাদের মধ্যেও আসবে। কারণ আমিও যে একজন মা, যখন আমার মেয়েটাকে আমি বিয়ে দেব তখন হচ্ছে আমার মধ্যে ওই চিন্তাধারাটা চলে আসবে। এটাই প্রকৃত। আসলে মারা যে কতটা কষ্ট করে বাচ্চাদের নিয়ে, এখন মা হয়ে বুঝতে পেরেছি আমার মায়ের মর্মটা। এর আগে কিন্তু এতটা বেশি বুঝতে পারিনি, এখন নিজে মা হয়ে বুঝতে পারছি যে একটা মা একটা সন্তানের প্রতি কতটা উদার, কতটা কষ্ট, কতটা পরিশ্রম করে থাকে। এমনি এমনি কিন্তু বড় হওয়া যায় না, কোনো বাচ্চারাই কিন্তু এমনি এমনি বড় হয় না। বাবা মার বাবা মার ভালোবাসা পেয়েই কিন্তু সবাই বড় হয়, বাট তবুও আমি মনে করি মায়েরই বেশি অবদান। আজকে এই মা দিবস উপলক্ষে আমার এই মায়ের সম্বন্ধে এতগুলো কথা বলতে খুব ইচ্ছা করলো, তাই আমার বলতে ইচ্ছা করলো, তাই বললাম। তো পৃথিবীর সকল মায়েদের প্রতি সম্মান এবং ভালোবাসা, তার সঙ্গে আমার মায়ের প্রতি তো আমার ভালোবাসা আছেই। তো আজকে আমার যত মারা আছে পৃথিবীর সকল মাদের ভালো হোক সেই দোয়াই করি। আর আমরা যারা সন্তানেরা আছি তারা মা বাবাকে একটু সম্মান দেওয়ার চেষ্টা করব। আসলে মা বাবা যে কি জিনিস, এই জিনিসটা যেদিন চলে যাবে, শেষ হয়ে যাবে, সেদিন আমরা কান্নাকাটি হাজার করেও পাবো না। মা বাবাটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই জিনিসটাকে অবহেলা করলে পরে পস্তাতে হবে। এখন আর কি সবই বুঝি, এখন তো বয়স কম হয়নি, নিজেও মা হয়েছি। যাই হোক, ধন্যবাদ সবাই।